বন্ধুরা, সাথে থাকার জন্য ধন্যবাদ, আমার কথা শোনার জন্য ধন্যবাদ। যে আমরা আজকে কথা বলবো বিএনপির নেতা ফজলুর রহমান, মানে ফজা পাগলাকে নিয়ে। ফজা পাগলার মাথা খারাপ হয়ে গেছে, মানে আগে তার একটা সিট ছিল মাথার, এখন আরও দুইটা। ওনাকে আজকে আমরা সেতারা বাজানো শিখাবো। যে আসেন ফজলুর রহমান সাহেব, সেতারা বাজাই, ওস্তাদ রবিশঙ্কর এর সেতারা বাজাই আমরা। সাউন্ড ভালো হবে, সেতারার গান ভালো হবে। চলেন আমরা প্রথমেই ফজা পাগলা একটা সাক্ষাৎকারে একটা ই দিছিল আর কি, মানে গল্প শোনাইছিল আমাদের। সে গল্পটা শোনাইছিল যে ইক্ষু চুরি, যে এক নাপিতের ছেলে, এক মসজিদের ইমাম সাহেবের ছেলে, এক চেয়ারম্যানের ছেলে, তিনজনে ইক্ষু চুরি করছে। ইক্ষু চুরি করার পরে তারপরে ইক্ষুর ক্ষেতের মালিক ধরে ফেলছে। ধরে ফেলার পরে প্রথম মাইরটা দিছে হইলো যে এই যে নাপিতের ছেলেকে, এই বেটা তুই তো ছোট লোক, তুই কেন আসছস এই ইক্ষু চুরি করতে? তোকে প্রথম পিটাইলো চেয়ারম্যানের ছেলের সাথে চুক্তি মুক্তি করে, তারপরে ওই যে মৌলবীর ছেলের সাথে চুক্তি করে পিটাইলো। যাই হোক, যে ওনাদের ভালো বলছে। তারপরে আবার বললো যে এই তুমি তো হইলো যে ইয়ার আরে মাওলানা ছেলে, তোমার বাপ ভালো লোক হুজুর, তুমি ইক্ষু চুরি কেন করছো? না, তোমাকেও পিটাইতে হবে। ওকেও পিটাইছে, ভালো করছে। তারপরে চেয়ারম্যান সাহেবের পোলারে বলছে যে চেয়ারম্যান সাহেব ছেলে তুমি তো ইক্ষু চাইলেই পাও, তারপরে তুমি কেন ইক্ষু চুরি করলা? উনি ওই ওনাকেও পিটাইছে আর কি। তো তিনজনে পিটাইছে। আমরা বুঝে গেছি যে এই ওনাকে যে সেতারা বাজান শিখাবো, সেতারা বাজাবো ওনাকে দিয়া। সাথে থাকেন, মজা পাবেন। উনি একটা গল্প বলছে, আমি একটা গল্প বলি। উনি যদি তোমার ভিডিওটা দেখে তাহলে নেভার মাইন্ড, এখানে হয়তো বা ভাই ও বোনেরা দেখতে পারেন আমার ভিডিওটা। যদি কোনো বোন দেখেন তাহলে কিছু মনে করবেন না। গল্পটা ছিল, গল্পটা বলবো যে রূপক, রূপক গল্প বলবো। রূপক গল্পটা বাস্তব মনে করবেন না কেউ, মনে আঘাত নেবেন না। উনি রূপক গল্প বলছে, আমি ওনার সাথে একটা রূপক গল্পই বলি। এক চোর চুরি করছে। এক চোর চুরি করার পরে চোর মানে যখন চুরি করা শেষ হয়েছে তখন সে বাড়িতে চলে যাবে। বাড়িতে যাওয়ার সময় দেখতেছে যে এখানে আজান দিতেছে। আজান দেওয়ার পরে মুসল্লিরা, বিভিন্ন মুসল্লি আসছে, মুসল্লি আইসা পুকুর পাড়ে অজু করতেছে। অজু করার পরে এই মনে করছে যে এরা যখন অজু করে তাহলে আমিও অজুটা করে নেই, যে এরা তো আমার মতনই চুরি টুরি করে আসছে, তাহলে আমিও এই কাজ করে আসছি, হাত পাটা ধুইতে হবে, হাত পাটা ধুয়ে নেই। হাত পা ধুইতে গেছে, ওখানে হাত পাটা ওয়াশ করতে গেছে, দুই হাত ওয়াশ করতে গেছে। যায় পরে মুসল্লিদের পিছনে পিছনে দেখে যে মুসল্লিরা মসজিদে যাচ্ছে, ওই চোরও মনে করেন উনি আরও অনেক গল্প বলছে, যে এটা উনি বলবো পরে, যে এখন নামাজ পড়তে গেছে, নামাজ পড়তে যাওয়ার পরে উনিও কাতারে দাঁড়াইছে। আল্লাহ করে কাতারে দাঁড়ানোর পরে যখন সব মুসল্লিরা এবং ইমাম সাহেব ইয়ে করার পরে, অর্থাৎ সূরা কেরাত পড়ানোর পরে রুকুতে গেছে। রুকুতে যাওয়ার পরে চোর করছে কি, মনে করেন চোর তো জানে না যে নামাজ টামাজ কীভাবে পড়ে, চোর ভাবতেছে যে নামাজ তো পড়লাম না জীবনে, তাইলে যাক আমি রুকুতে গেছে। রুকুতে যাওয়ার পরে ওনার সামনে রুকুতে যে পড়ে গেছে, পড়ে যাওয়ার পরে ওই বেটার আবার ওই মানে কি আমরা বলি যে আমাদের দেশে বলে ওল আর কি, ওল ওল আবার কচু না, ওলটা একটু বড় ছিল। বড় থাকার পর রুকুতে যায়া ওই চোর করছে কি, ওনার ইয়েতে ওল বাড়ায় দুই হাতে ধরে ফেলছে, দুই হাতে ধরে ফেলছে। ধরে ফেলার পরে বলতেছে এই মুসল্লি বলতেছে, স্যার স্যার ছেড়ে দে, তুই ধরছিস কেন, স্যার স্যার। অন চোরাই বলতেছে যে না, দরাদরি হয়ে গেছে, ছাড়াছাড়ি হবে না, ঠিক আছে, দরাদরি হয়ে গেছে, ছাড়াছাড়ি হবে না। এখন সামনে দরাদরি হবে, ছাড়াছাড়ি হবে না, রেডি থাকেন। আপনারা হয়তো বা মনে করেন আমাদেরই চোর বানাইলেন, আমরা ব্লগাররা চোর, তারপরে আমরা এই রাজাকারের বাচ্চা, আমরা হইলাম যে জারজ, আপনি ভালো মায়ের সন্তান। আপনারা আর প্রথম ভিডিওটা তো বলে দিছি না, আপনার বয়স, আপনি নাবালক ছিলেন, 13-14 বছর বয়স ছিল, আপনি কাদিরিয়া বাহিনীর লোক, আপনি বাকশালী, আপনি বাকশালী, আপনি কাদিরিয়া বাহিনীর লোক, আপনি দলটাকে শেষ করবেন। এটা আমি বারবার বলছিলাম যে আমি এখন যে অবস্থা হয়েছে সাইরাই দিব, আর করবো না এই দল, কানও ধরে ফালাইতে পারি যে এটা আমার, এটাতে কোনো দরকারই নাই এরকম দল করার, যার নেতাকে কোনো কথার ব্যালেন্স থাকে না, ব্যালেন্স থাকে না। উনি মানে আবার নামাজ পড়তে যায় এটাও বুঝাইলো যে এই জিন্না জিন্না টুপি দিছে, জিন্না জিন্না টুপি পরতো শুধু, জিন্না মদ খাইতো সবসময়, তাই ওই মদের উপরেই থাকতো। টুপিটা ছিল তার এই মানে শো, যেটা শো টুপি সে লাগায় রাখতো। এখন সে এই কথাটা বলছিল যে ডক্টর মোহাম্মদ ইউনূস যে ঈদের দিন নামাজ পড়ছে, নামাজ পড়ার পরে পাঞ্জাবি পরছে, পাঞ্জাবি পরার পরে টুপি পরছে, এই জন্য তার গাত্র জ্বালা আরম্ভ হয়ে গেছে গা। আরে ভাই, একটা লোক ঈদের নামাজ পড়তে গেছে, যে সেটা নিয়ে আপনার গাত্র জ্বালা কেন হবে? ফজলুর রহমান সাহেব, আপনাকে আমরা সেতারা বাজাবো আজকে, রবিশঙ্কর, ওস্তাদ রবিশঙ্করের সেতারা বাজাবো। নিজের একতারা তো ছিঁড়েই গেছে গা, নিজের একতারা অলরেডি ছিঁড়ে গেছে গা, ওইটা নাই, তারটা নষ্ট হয়ে গেছে গা। এখন আর দুইটা তার নিয়ে আসছেন, দুই তারের এক তার হইল আমাদের মির্জা ভাই, মির্জা আব্বাস ভাইকে নিয়ে আসছেন। এখানে মির্জা আব্বাস ভাইয়ের সাথে হয়তো বা এই পিনাকির সাথে যে যুদ্ধ যাচ্ছে, ওই যুদ্ধটা টাইনা নিয়ে আসছেন। নিজে পারেন না, নিজে পারেন না, নিজের যখন তার একটা তার ছিঁড়ে গেছে, এটা মনে করেন যে আপনার সেতারাই বাজায় দিব। যে আরেকটা তার হইলো যে নিয়ে আসছেন সাদেক হোসেন খোকার সন্তান ইঞ্জিনিয়ার ইশরাকরে, এই দুইটাকে নিয়ে আসছেন যে এই দুইজনরা কি আমরা গালাগালি করছি? কেউ গালাগালি করছে? গালাগালি করলে তো মির্জা সাহেব গালাগালি করছে, আর গালাগালি করছে মিল্টন। এখানে কই আমি তো দেখি নাই যে হয়তো বা এই কি যে পিনাকি, পিনাকি কোনো গালি দেয় নাই। পিনাকি তার ভদ্র ভাষায় ভদ্র কথা বলছে, যেটা উনিও কথার উত্তর দিবে। এটাই তো রাজনীতি। রাজনীতি মানে তর্ক বিতর্ক, রাজনীতি চলবে তর্ক বিতর্ক, সেটাই রাজনীতি। আপনি সেটা না করে বলছেন যে এই জিন্না টুপি পড়ছে, এটা নিয়েও আপনার আপত্তি আছে। ডক্টর মোহাম্মদ ইউনূসের এই ফাউন্ডেশন নিয়ে আপনার আপত্তি, তারপরে ব্লগাররা সব চোর, আপনি ভালো লোক। এখন মির্জা সাহেবরে নিয়ে আসছেন, আমরা তো মির্জা সাহেবের ব্যাপারে বলতে চাই না। নেন মির্জা সাহেবের হিস্ট্রি শোনেন আপনি। মির্জা সাহেব যে এই যখন সিটি কর্পোরেশনের মেয়র ছিল তখন আপনি কোথায় ছিলেন? ফজলুর রহমান সাহেব, আপনার এক তার তো ছিঁড়াই দিলাম, আরেক তার, এই তারটা যখন মনে করেন যে হয়তো বা দ্বিতীয় তার যেটা, এটা যখন মনে করেন এই মেয়র ছিল তখন আপনি কোথায় ছিলেন? সাধু ছিল নাকি যে না উনি সাধু ছিল, সিটি কর্পোরেশনে কোনো কিছু হয় নাই? আপনি বলতে পারবেন? বুকে হাত দিয়ে বলেন তো দেখি একবার যে সিটি কর্পোরেশনে কোনো ন্যায় অন্যায় কোনো কিছু হইতো না। আমি চাই না যে হয়তো বা যে একেবারে সব কিছু প্রকাশ করে দিতে। আপনি যদি বিএনপি করে থাকেন, আপনি যদি বিএনপি দলের লোক হয়ে থাকেন, তাহলে আপনি অবশ্যই জানেন যখন মেয়র ছিল তখন হয়তো বা ওনার ইয়েটা কী ছিল, মানে এই যে ওনার মানে কিটা এটা বলে, মানে টাকা পয়সা কি এদিক এদিক করলে চরিত্রের সমস্যা হয়, এটা চরিত্র বলে, চরিত্র কি ওটা কি চরিত্র দোষ হয় নাকি জানি না। আমাদের তো ম্যাডাম একবার বলছিল যে সব চোরগুলার আমি মন্ত্রী বানাইছি, মন্ত্রী বানানোর পরে এখন ওরা নিজের সাইড নিজে কেটে কেটে চলে, আমার হয়তো বা পার্টির দিকে কেউ দেখে না। 15 বছর লুকায় ছিল, সবাই লুকায় ছিল, সবাই আতাত করে ছিল। এই আপনারা সবাই আতাত করে ছিলেন। আপনি বাকশালী, আপনি হলেন যে আওয়ামী লীগের দালাল, যে আপনি ভালো লোক না, আপনি পার্টি খাইতে আসছেন, যে হয়তো বা বিএনপি খাবেন আপনি, এটা কনফার্ম যে বিএনপি খাবেন। মানে ওই তারটাকে একটা তার দেখাইলাম আপনার, আপনি দ্বিতীয় তারটাকে আপনি যদি হয়তো বা দ্বিতীয় তারের সাথে যদি কখনো বসেন, তাহলে আপনি বসে আলাপ করেন, ভাই আপনার হয়তো বা এই মেয়র যে ছিলেন, আপনি দুইবার না তিনবার মেয়র ছিলেন, মেয়র হিস্টোরিটা একটু বলেন, তারপরে আপনার ওই 91-এর এমপির হিস্টোরিটা একটু বলেন ভাই, কেমনে কেমনে কী হইলো না হইলো একটু বলেন। ঢাকা ব্যাংকের কথা আমি বলি না যে ঢাকা ব্যাংক হয়তো বা উনি বিবরণ দিছে যে ঢাকা ব্যাংক করতে ওনার বেশি টাকা লাগে নাই, ওইটা দুদকই দেখবে। অলরেডি স্টার্ট হয়ে গেছে গা, অলরেডি আপনার এই তার বাজাইছেন যে সেতারা বাজাইছেন, সেতারা বাজানোর পরে হাসনাত আর হইলো যে ওই যে ছোটো পোলাটা কি জানি নাম আরেকটা, হাসনাত আর হইলো যে সার্জিস, এই দুইটা পোলা অলরেডি আপনার এই আমলনামা দুদকে দিয়ে আসছে। দুদকে দিয়ে আসার পরে এখন মানে দোতারা আর কি, দোতারা বাজতেছে। দোতারা বাজানোর ব্যাপারে এই রেডি থাকেন, দোতারা বাজবে। দোতারা বাজানোর পরে ইয়ে করবে, তদন্ত করবে, ডাকবে, চাইবে। মানে মির্জা সাহেব ওই দিন বললো যে ওনার বাপদাদার সব সম্পত্তি যে শাহজাহানপুরে, ঠিক আছে, সম্পত্তি বাপদাদার রেলে সব নিয়ে গেছে, রেলে নিয়ে এসে নিচে কতটুক ওনার আছে, কতটুক ওনার বাহিরে কতটুক আছে, ভিতরে কতটুক আছে, সব কিছু বাইরে যাবে, সব কিছু বাইর করবে। মানে আপনাদের এই মুখ ভালো না তো, আপনাদের মুখ খারাপ, গালাগালি করেন, যারা না গালাগালি করেন। আপনাদের মহাসচিব দেয়া কর্মীরা মারে, আপনারাও মারেন কর্মীরা, আপনারা কিচ্ছু মনে করেন না, মনে করেন যে আপনি রাজা বাদশাহ। আরে আপনি কে? এই ফজলুর রহমান সাহেব, আপনি কি? আপনি কি? আপনি তো বাকশালী, আপনি বাকশালী, আপনি হলেন একটা নাম ফুটান, আপনি রাজাকার, আপনি হয়তোবা মুক্তিযুদ্ধ বেচা খান, হাসিনার মতো মুক্তিযুদ্ধ বেচা খাওয়া আরম্ভ করছেন। আপনি এই মুক্তিযুদ্ধ বেচাবেচি ছাড়েন, মুক্তিযুদ্ধ এক মুক্তিযুদ্ধ বেচা আরম্ভ করছে হাসিনা, হাসিনা দেশ ছাড়া হয়েছে। আপনি মুক্তিযুদ্ধ বেচা আরম্ভ করেন, মুক্তিযুদ্ধের পরের প্রজন্ম, এটা অনেক পরের প্রজন্ম। এই প্রজন্ম মুক্তিযুদ্ধ হয়তো বা ইতিহাস পড়ে, কিন্তু মুক্তিযুদ্ধের ওর যে গ্রন্থ হবে এই প্রজন্মের, ছোটো প্রজন্মের, এমন কোনো কথা নেই।
এই যারা জেনজি, ওই জেনজিরা মুক্তিযুদ্ধ তো ওরা ইতিহাসই জানেই না। আপনি অনেক সন্তানদের, ছোটো ছোটো সন্তানদের জিজ্ঞাসা করেন 71-এ কী হয়েছে, বলতে পারবেন না ওরা, যে 71 ভুলে গেছে গা। কারণ হয়তোবা আমরা যারা বড় ছিলাম, আমরা 71-এর আগে জন্ম হয়েছি, আমরা বলতে পারি। এটা এরা বলতে পারে না। আপনি মুক্তিযুদ্ধ বেচছেন না, মুক্তিযুদ্ধ বেচে খায়েন না, এটা বাদ দেন। আপনার দুই তারা কাটলাম, তিন তারা, সে তারার ভিতরে আরেকটা তারা হইলো আপনি আবার ইশরাকরে নিয়ে আসছেন, ইঞ্জিনিয়ার ইশরাকরে নিয়ে আসছেন যে মাইটটা আমি একলা খামো কেন, অনলাইন ব্লগারদের কাছে আমি একলা খামো কেন, তাহলে সেতারা পাবে, মানে তিনজনেই খাই। আপনি কেন ইঞ্জিনিয়ার ইশরাকের পারমিশন নিয়ে আসছেন ইশরাকের ব্যাপারে কথা বলতে? ইশরাক কি আপনার পারমিশন দিছে? মির্জা কি আপনাকে পারমিশন দিছে যে মির্জা ভাই আপনার পারমিশন দিছে যে হ্যাঁ আমার ব্যাপারে তুমি ওকালতি করো? উনি কি পারে না? উনিও তো কথা বলতে পারে, উনি কথা বলে না, উনি তো ডেলি কথা বলে। তারপরে মহাসচিব কথা বলে না, মহাসচিবের কথা বলতে আসছেন, আপনি মহাসচিবের উপরে সচিব হয়ে গেছেন গা। আপনি কে? বারবারই তো বলি আপনি কে? আপনি বাকশালী, বাকশালী, আপনি একটা কড়া একেবারে বড় বাকশালী, বাকশালী আপনি ফজলুর রহমান বাকশালী 10 বছর ধরে হয়তো বা বিএনপি করে, ওই যে 15 বছর ধরে, যেটা হয়তো বা 15 বছর ধরে মনে করেন এই যখন ওরা লাথিটা বাগাই দিছে ইয়ার থেকে, আওয়ামী লীগ থেকে, তখন এই দরজায় আইসা স্থান লইছে, ভাই আমার একটু জায়গা দেন, আমার একটু জায়গা দেন। এই বাকশালীটা কেউ চিনত না, বাকশালীর নামও জানে না। এখন বাকশালী টিভিতে আসে, বিভিন্ন টিভিতে আসে। গল্পবাজি বন্ধ করেন, গল্পবাজি আমাদের সাথে করেন না, আমরা জানি। আচ্ছা চলেন আপনি সেতারা কাটি, তিন তারা কাটি। সাদেক হোসেন খোকার সন্তান হইল যে ইঞ্জিনিয়ার ইশরাক। ইঞ্জিনিয়ার ইশরাক তো কখনো ক্ষমতায় বসতে পারে না বা ক্ষমতায় আসেও নাই, ক্ষমতার বাইরে ছিল। ওনার বাবা এমপি ছিল, ওনার বাবা শেখ হাসিনাকে ওই আসনে হারাইছে। তারপরে উনি ইয়ে ছিল, এই কি বলে, সিটি কর্পোরেশনের মেয়র ছিল। সাক্ষী দিলে তো মনে করেন যে হয়তো বা ধরা আমিও খাই, কেন আমি আপনার সাক্ষী দিতে যাব? আমি কি আপনার মতো বোকা নাকি? আমি আপনার মতো বোকা যদি হইতাম তাইলে আমি সাক্ষীটা দিয়ে ফেলতাম যে টাকার বস্তা কীভাবে গড়াইছে। টাকার বস্তা আপনি জানেন যে টাকার বস্তা যে কীভাবে গড়াইছে, ওই আপনি খোকা সাহেব তো নাই, আল্লাহ ব্যস্ত নেই, খোকা সাহেবরা টাকার বস্তা গড়াগড়ি করাইছে, গড়াগড়ি করাইছে। ওই টাকার বস্তা কোথায় কোথায় যাইতো ওইটা আমরা জানতাম ওই সময়, আমাদের চোখের দেখা, আমাদের চোখের দেখা, আমাদের হাতে লড়ানো, হাতে নাড়ছি, গাড়িতে বসছি, বস্তা মনে করেন যে খোকা সাহেবের টাকার বস্তা ফালু সাহেবের কাছে গেছে, আমরা হাতে উঠছি, হাতে লাড়ছি। আপনি ফজলুর রহমান পাগল, আপনি কালকে আসছেন, আপনি বাকশালী, আপনি হলেন যে এই একটা মুক্তিযুদ্ধের নাম বেছেন, কাদেরিয়া বাহিনীর, আপনি গামছা পার্টিতে যোগ দেন, তাড়াতাড়ি গামছা পার্টিতে যোগ দেন, এই পার্টিতে থাকবেন না আশা করি, এই পার্টি থেকে সরেন। আমার এই বক্তব্য শোনার পরে আপনি এই পার্টি থেকে সরে যাবেন। ইতিহাস ঘাটাইয়েন না, ইতিহাস ঘাটাইলে আপনি আমার ভিডিও দেখেন, আওয়ামী লীগের ইতিহাস আমি কীভাবে ঘাটছি, আপনাদেরটা আমি হয়তো বা ডাইকা রাখছি যে হয়তো বা একটু মানে ভালোবাসি তো, যে ভালোবাসি এই জন্য কিন্তু ডাইকা রাখছি। আমাদের মুখ খোলাইবেন না, আমাদের জারজ বলবেন না, আমাদের হয়তো বা এই রাজাকার বলবেন না, রাজাকার বলবেন, জারজ বলবেন, সব ওপেন করে দিব। এমন কিছু রাখবো না যে আপনারা হয়তো বা যে একেবারে আপনার এই প্যান্ট থাকবে না, সোজা কথা, প্যান্ট খুলে যাবে, প্যান্ট খুলে যাবে। আপনি এই কিছুই না, হাইকোর্টে কোনো আপনার চেহারা দেয় নাই। জয়নুল আবেদিন স্যারের সাথে আমি একসাথে মনে করেন যে আমার মামলা টামলা করছি, আমি ওনারই চিনি। তারপরে আপনাদের ওই যে কি আছে না খোকন, খোকন সাহেব যে সাধারণ সম্পাদক ছিল, ওনার সাথে আমরা মামলা টামলা করছি বিএনপির। আপনি শুধু শুধু মুখ খোলায়েন না, আপনি একটা পাগল, মাথা ছিঁড়ে গেছে গা, তার মনে করেন একটা ছিঁড়ছে আর দুইটা বাকি দুইজন ভালো লোক আইনা আপনি সেতারা বাজায়েন না, সেতারা বাজান বন্ধ করেন। তিন তারে সেতারা, তিন তারে সেতারা বাজায় না, সেতারা বাজায় আর দুজন আছে না, আর দুইজনকে আপনি বিপদে ফেলেন না, কোনো দরকার নাই, দরকার নাই, নো নিড। ফজলুর রহমান সাহেব, that is no need, এটার কোনো প্রয়োজনই নেই। আপনি কেন হয়তো বা আরও দুইটা তারাই না একসাথে তিনটা তার বানাইতে চান? তার বানাইলে কি মনে করেন তার কি এমন জিনিস যে হয়তো বা ছিঁড়বে না, ছিঁড়বে না, তার তো ছিঁড়ে যাবে। আমি আপনাকে বলছি, আপনি পারলে আমার ঘুড়ি দেখে আসেন, আমার ঘুড়িতে আমার যে ভিডিও ঘুড়িগুলো আছে ঘুড়িগুলো দেখে আসেন, ঘুড়িতে দেখবেন আপনি যে ডক্টর ইউনূসের ঘুড়ি আকাশে উঠতেছে, ওই ঘুড়ির নাটাই ধরে রাখছে ডক্টর ইউনূস, সুতা, ঘুড়ির সুতা মনে করেন যে আপনি জাহাজই করে না, নোঙ্গর করে না, জাহাজ বড় বড় জাহাজ নোঙ্গর করে, ওই বড় বড় জাহাজের নোঙ্গর করে যেই ইয়ে দেয়া, অর্থাৎ এই গুনার এই সুতা দিয়া, ওই সুতা দিয়া ওনার ঘুড়ি আকাশে উড়ে, শক্ত সুতা দিয়ে ঘুড়ি আকাশে উড়ে। আপনি মনে করেন ওই সুতা ছিঁড়া ফেলবেন, ওই সুতা ছিঁড়া এত সম্ভব না। শুধু শুধু পাগলামি করবেন না, পাগলামি বন্ধ করেন। আমাদের দল নিয়ে কোনো কথা বলবেন না, নিজে যেমনি আছেন এমনি থাকবেন। আপনি দেখান আরেকটা যে সিলেটে লুটপাট হয়েছে, সিলেটে লুটপাট কি ডক্টর মোহাম্মদ ইউনূস করছে? ডক্টর মোহাম্মদ ইউনূসের কোনো দল আছে না? এই যে নাহিদ দল এখনও সিলেট পর্যন্ত যায় পৌঁছাইছে, আপনার দল করছে, আপনি করছেন, আপনি ফজলুর রহমান ওই সিলেট যায় ডাকাতি করছেন, চুরি করছেন, আবার কিশোরগঞ্জে আসার সময় গাজীপুরে চুরি করছেন, ডাকাতি করছেন, ওই যে বাটার দোকান আপনি ইয়ে করছেন, লুট করছেন, আপনি ফজলুর রহমান করছেন। কুমিল্লায় কেএফসি টিএফসি ভাঙছে যেগুলো, এগুলো আপনি ফজলুর রহমান ভাঙছেন। তারপরে আপনার কক্সবাজারে যেগুলো ভাঙছেন আপনি ফজলুর রহমানে ভাঙছেন। আমি লোক খুঁজতেছিলাম যে আসলে এই কাজটা করলো কে, খুঁজে পাচ্ছি না। এখন দেখলাম যে আপনি ফজলুর রহমানই ওইগুলো ভাঙছেন, ওইগুলো ভাঙচুর যত কিছু করছেন এগুলো করেন, সাবধান হয়ে যান, ভাঙচুর করেন না। ভাঙচুর করলেই যে মনে করেন আপনি নির্বাচন পাবেন, হুম হুম হুম, আপনি ভাঙচুর করলেই কিন্তু নির্বাচন পাবেন না। আপনাকে ঘন্টা পিটিয়ে দিছে অলরেডি। আমার ভিডিও দেখেন, দপ্তর ইয়ে আছে না যে দপ্তরি ঘন্টা পিটায় না, যেটা হলো যে এই কাঁসার ঘন্টা গেছে পিটাইতো, একটা ঘন্টা দিত, দুইটা ঘন্টা দিত, দেওয়ার পরে মনে করেন আবার লেজার হইলে বেশি দিত। তার ছুটি হইলে তো সম্মানে বাজাইতো, ছুটির ঘন্টাই বাজাই দিত, তাই না? আপনাদের মনে করেন যে আপনার ফজলুর রহমানের ছুটির ঘন্টা বাজাই দিছে, ছুটির ঘন্টা বাজাই দিছে ডক্টর ইউনূস। আপনারা এই সমস্ত কথাবার্তা বললেন না। আর আগে পারলে কর্মী সামলান, তারপরে থিওরি চাইলে থিওরি দিব না, সুন্দর থিওরি আছে, অথবা কীভাবে রাজনীতি রিফর্ম করবেন, রাজনীতি রিফর্ম করার বুদ্ধি আছে আমাদের কাছে। রাজনীতি রিফর্ম করার জন্য যদি অথবা আপনি চান যে আপনি তো রাজনীতি বোঝেন না, আপনি হইলেন যে বাকশালী, বোঝেন হলো বাকশাল, এছাড়া আর কোনো কিছু বোঝেন না। আপনি হয়তোবা বিএনপির বাকশাল বানাইতে চাচ্ছেন, বিএনপি বাকশাল হবে না, আপনি বিএনপি বিএনপি থাকবে। আর এই বাকশালে চলে যান আপনি ডাইরেক্ট। আপনাকে হাসিনা টাকা পয়সা দেয়, হাসিনার টাকা পয়সা দিয়ে আপনি চলেন, হাসিনার কথা বলেন, খান লন মনে করেন যে এখানে, আর থুতু ফেলেন যে আরেক জায়গায়। ওই ধরনের লোকের এখানে দরকার নাই, আপনার পার্টিতে কোনো দরকার নেই। আপনি বাকশালে চলে যান, বাকশালে যায় বাকশাল করেন গা, নাহলে গামছাওয়ালা পার্টির কাছে আপনার ওস্তাদের কাছে চলে যান, ওস্তাদের কাছে যা ওস্তাদের গামছা ধরেন গা। ওস্তাদের গামছা ধরতে লোক দরকার এখন, ওস্তাদের লোক নাই গামছা ধরবো। যে কাদের সিদ্দিকি, কাদের সিদ্দিকির, কাদের সিদ্দিকির গামছা ধরেন, কাম হইব। অযথা কথা বলবেন না। যত লুটপাটের মাস্টার মাইন্ড আপনি, যেগুলো কেএফসি এবং আগামী দিনেও লুটপাটের কথা মানে চিন্তা করতেছেন, লুটপাট করবেন। যদি হয়তো বা আগামী দিন লুটপাট করেন, তাহলে দেশপ্রেমিক সেনাবাহিনীর কাছে আপনার ব্যাপারে হয়তো বা রিপোর্ট দিব যে ভাই এই যে এই লুটপাট তো মনে করেন যে উনি ইয়ে দিয়ে করে আর কি, কী বলে, এই ডাক দিয়ে লুটপাট করে, যে উনি লুটপাটের জন্য কর্মী রেডি করে, টাকা পয়সা হাসিনাতে টাকা পয়সা আইনা লুটপাটকারীদের দেয়, লুটপাটকারীদের দিয়ে পরে লুটপাট করায়, যাতে হয়তো বা সেনাবাহিনীকে একটা ই করা যায়, রেপুটেশন খারাপ করা যায়। এখানে ডক্টর ইউনূসের কি, আর ডক্টর ইউনূস তো আর কোনো দলের না। আর আপনি আরেকটা কথা বলছেন যেটা পারলে ডক্টর ইউনূস একবার আপনার হাত দিলে বহুত লোকে ধরে, ঈদের ময়দানে আপনার হাত অনেক লোকে ধরে। আমি তো দেখলাম না যে একটা কুত্তায় আপনার হাত ধরছে, মানুষের ধরবো তো দূরের কথা। এই ফজলুর রহমান সাহেব, কুত্তারে হাতটা বাড়াই দিয়েন যে আমার লোক একটা হ্যান্ডশেক করতে, দেখেন যে হ্যান্ডশেক করার লোক পাইতেন না। আর ডক্টর সাহেব যদি মনে করেন হাতটা বাড়ায় দেয় না, তাইলে বাংলাদেশে তো লোকের অভাব নেই, বিদেশিরা দাঁড়ায় থাকে হাতটা মিলানোর জন্য। ওটা ফালতু কথা বললেন না, ফালতু কথা ভালো লাগে না এই সমস্ত কথা। বাকশালে চলে যান, ডাইরেক্ট বাকশালে চলে যান। আবার ওনার নামাজ নিয়ে আপনি কটাক্ষ করছেন, ওনারে জিন্না টুপি বলছেন, এই সমস্ত এগুলো করেন না, এগুলো বাদ দেন। আর বলতেছেন আরেকটা কথা যে উনি জনসভা করতে আপনি উনি যদি খালি বলে যে আমি কালকে স্টেডিয়ামে আসবো, তাই না? আর আপনি ডাক দিয়েন তো একটা যে আপনি স্টেডিয়ামে আসবেন, যদি হয়তো বা যে আপনার থেকে 200 গুণ লোক যদি বেশি না হয়, 200 গুণ লোক যদি হ্যামিলনের বাঁশিওয়ালারে নামায়েন না, হ্যামিলনের বাঁশিওয়ালারে নামাইলে বিপদে পড়বেন। 200 গুণ লোক বেশি হইব, 200 গুণ লোক বেশি হইলে পরে অস্তে বিলুপ্তি তো এইভাবেই হইতেছে আপনাদের। আপনারা আপনার মতো লোকের জন্য বিলুপ্তি হচ্ছে। হ্যামিলনের বাঁশিওয়ালারে নামায়েন না, হ্যামিলনের বাঁশিওয়ালারে নামাইলে আপনার পোলাও যাবো গা, আপনার পোলাও বাঁশি সুরে সুরে পাগল হয়ে যাবো গা। পাগল বানায়েন না, ভালো থাকেন, সুস্থ থাকেন, পাগলামি কম করেন। দরকার হলে পাবনা যায় ভর্তি হন তো, অথবা মোহিত কামালের কাছে যান, আর নাহলে বাকশালে যান, আর নাহলে আওয়ামী লীগে যোগ দেন, হাসিনাতে টাকা নেন, ওই সমস্ত টাকা বন্টন করিয়া আপনি আর এই দেশে হাঙ্গামা দাঙ্গামা লাগাইেন না। আপনি এগুলো বন্ধ করেন, বিএনপিটা শেষ করেন না। যদি হয়তোবা বিএনপির কোনো নেতারা দেখে থাকেন তাহলে এই পাগল থামায়েন। আমার আজকে মাত্র সেতারা ই করলাম, পরে কোনটি মানে বহু তারে তার বাজায় দিব আপনারে, বুঝছেন, বহু তারে তার বাজায় দিব। আমার কথা যদি ভালো লাগে, হয়তোবা আমার কথা যদি যুক্তিসঙ্গত হয়, তাহলে চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন ভাই। সাবস্ক্রাইব করলে আমার উৎসাহ বাড়ে ভিডিও বানাইতে। ভিডিও করাটা আমার কোনো পেশাও না, ভিডিও করাটা আমার কোনো নেশাও না। হয়তোবা এখন এই সমসাময়িক ব্যাপারটা আমি সহ্য করতে পারতেছি না বিধায় ভিডিও করি। যাক ভাই, ভালো থাকেন, সুস্থ থাকেন। যদি ভালো লাগে সাবস্ক্রাইব করবেন। Thank you very much, thank you.